ইয়ালা, স্কুল তাই পড়ছা?
হ।
ব্যাগ কো?
ব্যাগ বাদুর মুহ মিল মারে দেবছি।
ইয়া, স্কুল তো ছুটি দিছে না, সময় আছে না, ব্যাগ মিলা মারে তো থই পড়ছত কে?
বাইদু আমার মাতকে আমি কি অত হস্তা গলা হয়ে গেছি, আমার গেলে পিটনা দিব।
কে লেগে ফিটা দিছে? কিছু দুষ করছত তুই? হ্যাঁ।
আমি দুষ করছি না, কিন্তু সাধারণ একটা কথা লয়ে মাথে বাইদু সবের জিগাইছে কেলা কি হইব বড় হইয়া, কয়েকজন কইছে ডাক্তার হইব, করতে কইছে ইঞ্জিনিয়ার হইব, আর কয়েকটা কইছে পুলিশ হইব, আর্মি হইব।
আচ্ছা বুঝছি, তুমি কি কইছা বাইডুরে?
বাইদুরে আমি আর কি কইলাম, আমি একটা কথা কইছি, কইছি বড় হইয়া আইনে জামাই হইয়াম।
এই লেগে তো ধরে মারছে তোরে। তার স্কুলে লই যায় মাহন দে। এ শালা সাব আছে বাইডুরে বলে বিয়া করবো। রাব্বুল কই যাও?
কই যাই জানো না, তোমার লগে বাসর করবার।
বেশ আইস্তা দাদা। আ সালায়া সেরান দেখলে খারে ভরে লাগবো। সালায়া বাদ গরু রেখা খানি খাওয়ান লাগবো সালায়া।
কাকু কই যান? ও কাকু, কাকু কই যান? এ বেড়া কারণ
আসি সালায়া, এ না বাড়ি খারেছে বাদ।
আইতেছি আইতেছি।
জলদি আ।
ও কাকু খারুন বেড়া রাহুরুন নাকি।
এ বেড়া তুমি বেড়াইতে বেড়া হে তুমি বক্স বেড়া।
হেদুঙ্গা আমি বকছি, কি বকলাম?
সুত মারানির ভূত।
আমার ফুতারে বহা দিছে। এবারে হেদিন নাও কি কি কইছে দেহি আর কি কহ না লই।
আম্মা না বুগুলো দেখে নাই লে তোর ফুটকিতে আমি বুঝতে গলা দিলাম বলে। কুত্তার বাচ্চা, হ্যাঁ কুত্তার বাচ্চা ডাকলে তো কুত্তার অপমান হইব।
বেশ আসতে সেরা করতেছে, তুই আমার লগে রাওসা করিস না বুঝছাস? অসভ্য বাপটা বালা মানুষ, ফুটটা যে অত বেশ আসতে হইছে।
দেখছ আমার ফুতারে অসভ্য কইতাছে। হুন্নালি আরো কি ক একবারে ধরাম।
এই সুত মারানির ফুট, ফার্স্টে আমি বালা মতন এদিকে আসলাম না, তেরা সুত না কে। আর হেদুঙ্গা আমার মুড খারাপ আছেন, হেদুঙ্গা দিকে বাবা কই যাও, আজকা মুড বালা, তুই আজকে কি দিবে জিগা।
জিগাইতাম তা আচ্ছা জিগাইতাছি, তা কসি একটা কবিতা ক।
এইটা বড় কথা। আচ্ছা কইতেছি কবিতা।
বালা শিখছস গা আর বাচ্চা গাদা কোন দিন মানুষ হয়ে পড়ে। হ্যাঁ আচ্ছা একটা সুরা ক।
বেড়া এটা একটা বড় কথা সুরা।
গরিলার বাচ্চা করতে আইছস।
দেখছ আমার ফুতারে গরিলার বাচ্চা তুই কইলতাছে।
কাকু কি বাল কস এটা? আমি গরিলা বাচ্চা না তো, আমি ফুংডার বাচ্চা, ফুংডা।
চরিত্র ভালো কর, বুঝছাস?
বাবড়া কি কইন আমার পুতরে?
আরে ও সভ্য।
কই লাগতো না, আমি সব শুনছি। হ্যাঁ, আমার কানে তোলা দিছি না, আমি সব শুনছি। আর না আমার পুতরে বহা দিবার কেডা হেদিন কই কি কথা কইছেন, এটা লাগা কথা কই ফা দিত না। যা বাবা যা।
কুত্তার বাচ্চা।
এই কি কথা বাড়ি চালায়া
আইতেছি তো, কিছু কই না। কুত্তার বাচ্চা ফুট ফুটতে সুন্দর।
গান কোন লাগতো না, এটারে গান শুনে লাভ নাই।